গীতসংহিতা ঊনপঞ্চাশ অধ্যায়। হে সমুদয় জাতি, তোমরা ইহা শ্রবণ করো, জগন্নিবাসীগণ সকলে কর্ণপাত করো। সামান্য লোকের কি মান্যবান লোকের সন্তান, ধনী কি দরিদ্র, নির্বিশেষে শ্রবণ করো। আমার মুখ প্রজ্ঞার কথা কহিবে, আমার চিত্তের আলোচনা বুদ্ধির ফল হইবে। আমি দৃষ্টান্ত কথায় কর্ণপাত করিব, বিনা যন্ত্রে আপন গূঢ় বাক্যের ব্যাখ্যা করিব। সেই বিপৎকালে আমি কেন ভয় করিব? যখন তাহাদের অপরাধ আমাকে বেষ্টন করে, যাহারা আমাকে বাঞ্ছনা করে, যাহারা আপনাদের ধনে নির্ভর করে, আপনাদের সম্পত্তি বাহুল্যের শ্লাঘা করে, তাহাদের মধ্যে কেহই কোনো মতে ভ্রাতাকে মুক্ত করিতে পারে না, কিংবা তাহার প্রায়শ্চিত্তের জন্য ঈশ্বরকে কিছু দিতে পারে না। কেননা তাহাদের প্রাণের মুক্তি দুর্মূল্য ও চিরকালের অসাধ্য। যেন সে নিত্যজীবী হয়, যেন সে ক্ষয় না দেখে। কারণ সে দেখে যে জ্ঞানবানেরা মরে, হীনবুদ্ধি ও পশুবৎ লোক নির্বিশেষে বিনষ্ট হয়। তাহারা অন্যদের জন্য আপনাদের ধন রাখিয়া যায়। তাহাদের আন্তরিক ভাব এই, তাহাদের বাটি চিরস্থায়ী, তাহাদের বাসস্থান পুরুষানুক্রমে থাকিবে। তাহারা স্ব স্ব নামানুসারে ভূমির নাম রাখে, কিন্তু মনুষ্য ঐশ্বর্যশালী হইলেও স্থির থাকে না, সে নশ্বর পশুদিগের সদৃশ। এই তাহাদের পথ, তাহাদের হীনবুদ্ধিতা। তথাপি তাহাদের পরে লোকে তাহাদের বাক্যের অনুমোদন করে। তাহারা পাতালের জন্য নিযুক্ত মেষপালবৎ, মৃত্যু তাহাদিগকে চড়াইবে। সরলগণ প্রভাতে তাহাদের উপরে কর্তৃত্ব করিবে। তাহাদের রূপ পাতালে নষ্ট হইবে, তাহার কোনো বসতিস্থান আর থাকিবে না। কিন্তু ঈশ্বর পাতালের হস্ত হইতে আমার প্রাণ মুক্ত করিবেন, কেননা তিনি আমাকে গ্রহণ করিবেন। তুমি ভীত হইও না যখন কেহ ধনবান হয়, যখন তাহার কুলের ঐশ্বর্য বৃদ্ধি পায়, কেননা মরণকালে সে কিছুই সঙ্গে লইয়া যাইবে না, তাহার ঐশ্বর্য তাহার অনুগমন করিবে না। সে জীবদশায় আপন প্রাণকে আশীর্বাদ করিত, আর তুমি আপনার মঙ্গল করিলে লোকে তোমার স্তব করে। সে আপন পিতৃবংশের কাছে যাইবে, তাহারা দীপ্তির দর্শন কখনও পাইবে না। যে মনুষ্য ঐশ্বর্যশালী অথচ অবোধ, সে নশ্বর পশুদিগের সদৃশ। আমেন।